আমি রুকন মেম্বার যদি কোনো জায়গায় ওখানে জঙ্গল সলিমপুরে কোনো অপরাধজনিত কোনো কর্মকাণ্ড যদি কেউ আমাকে প্রমাণ দিতে পারে, আমি দেশের আইনে যে শাস্তি হবে সে আইন শাস্তি আমি মাথা পেতে নিব।
সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে অস্ত্র উদ্ধারের লক্ষ্য র্যাবের অভিযানের সময় মর্মান্তিকভাবে নিহত হন র্যাবের সহকারী পরিচালক মোতালেব হোসেন ভূঁইয়া। এই ঘটনায় র্যাবের আরও তিন সদস্য গুরুতর আহত হন। ঘটনাটি দেশ জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করে। এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা ধরনের অপপ্রচার ও বিভ্রান্তকরমূলক তথ্য প্রচার। এসব অপপ্রচারে একটি মহল যুবদল নেতা রোকন উদ্দিন মেম্বারকে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বলে অভিযোগ তোলে। তবে এইসব অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করেছেন রোকন উদ্দিন মেম্বার।
আজ পর্যন্ত কেউ বলতে পারবে না রুকন মেম্বার ওখানে কোনো ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করেছে অথবা ওখানে অভ্যন্তরীণ মানে কোনো একটা কিছুর দায়িত্ব নিয়েছে। সেটা স্কুল হোক, সেটা নগর সমাজ হোক, সেটা শাখা সমাজ হোক, কোনো সমাজের আমি দায়িত্ব নিই নি। আমার দায়িত্ব হচ্ছে সলিমপুরে, কিন্তু ওরা প্রতিপক্ষ হিসাবে কেন জানি মানে বারবার আমাকে টেনে এনে, এটা আমার জন্য অত্যন্ত দুঃখজনক।
আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, একটি বিশেষ দলের ইন্ধনে তার বিরুদ্ধে পরিকল্পিতভাবে অপপ্রচার চালানো হচ্ছে। এই ঘটনার সঙ্গে তার কোনো ধরনের সম্পৃক্ততা নেই বলে তিনি গণমাধ্যমকে বিষয়টি অবগত করেন।
বা অন্য রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে আমাকে ওখানে শো করা হয়। আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমি রুকন মেম্বার যদি কোনো জায়গায় ওখানে জঙ্গল সলিমপুরে কোনো অপরাধজনিত কোনো কর্মকাণ্ড যদি কেউ আমাকে প্রমাণ দিতে পারে, আমি দেশের আইনে যে শাস্তি হবে সে আইন শাস্তি আমি মাথা পেতে নিব।
এই সময় উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন এস এম লোকমান হাকিম, আলী আকবর, শাহাদাত হোসেন সমীর, মোহাম্মদ আলী, মোহাম্মদ জালাল আহমেদ, মোহাম্মদ কামাল সেক্রেটারি, শাহ আলম, রফিকুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, আব্দুল আজিজ, আফসার সওদাগর সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই সময় সংবাদ সম্মেলন থেকে জঙ্গল সলিমপুর অস্ত্র উদ্ধার অভিযানে গিয়ে সন্ত্রাসী হামলায় র্যাব কর্মকর্তা নিহতের ঘটনায় রোকন উদ্দিন মেম্বারকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর প্রতিবাদে তিনি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।